This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
দু হাজার সতেরো সালের আঠারোই জানুয়ারিতে বিআরটিএর মিরপুর কার্যালয় পরিদর্শনে গিয়েছিলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় বিআরটিএর তৎকালীন উপপরিচালক মাসুদ আলমের নানা অনিয়ম দুর্নীতির ইঙ্গিত করে মন্তব্য করেছিলেন, ভালো হয়ে যাও মাসুদ, তুমি কি কোনোদিন ভালো হবে না? আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদেরের ভাইরাল এই মন্তব্যটি অনেকেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে উদ্দেশ্য করে ছুড়ে দেন। এবার আসা যাক সেই বিশ্লেষণে। গত উনিশে মে রাতে ধানমন্ডিতে হাক্কানী পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে ফ্যাসিবাদের দোসর অবহিত করে চাঁদা আদায়ের চেষ্টা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি সহ তিনজন। খবর পেয়ে ধানমন্ডি থানার ওসি ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। পরদিন থানায় গিয়ে নিজের জিম্মায় তাদের ছাড়িয়ে নিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। ঘটনাটি জানাজানি হওয়ার পর একুশে মে হান্নান মাসুদকে এনসিপির পক্ষ থেকে লোক দেখানো কারণ দর্শাও নোটিশ প্রদান করেছিল এনসিপি। ওই সময় জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে এইভাবে মব সৃষ্টিকারী টোকাই সর্দার ও চাঁদাবাজ বলে অভিহিত করার পাশাপাশি মব সৃষ্টিকারীদের রুখে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন আমজনতার দলের মহাসচিব তারেক রহমান।
কিছু মব সৃষ্টিকারী টোকাই আছে, যেই টোকাইদার সর্দার হলো হান্নান মাসুদ। ব্যাংকের সামনে মব তৈরি করে, ব্যবসা প্রতিষ্ঠানের সামনে মব তৈরি করে, এরপরে ফোন লাগায় এত টাকা। আজকে ডাকাতদের সর্দার প্রমাণিত হয়েছে। রাত বারোটায় মব তৈরি করতে গিয়ে ধরা খাইছে। মুসলেকা দিয়া, কেন মুসলেকা দিল? কেন মুচলেকা দিল? কারণ ওদেরকে পাঠাইছিল এরা। তো এই মব যারা করছে, Bangladesh এর নাগরিকদেরকে রুখে দিতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ধারীরা অজ্ঞাতনামা হিসেবে হাক্কানী পাবলিশার্সের চেয়ারম্যানকে গ্রেফতারের জন্য পুলিশকে চাপ দেন, কিন্তু সুনির্দিষ্ট তথ্য ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না জানালে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে। এ সময় ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার উদ্দেশ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে বলতে শোনা যায়, আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেফতার করলেন না কেন? আপনি টাকা খেয়েছেন।
ক্লিয়ার কথাবার্তা। যতক্ষণ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার করতে করা না হয়।
আপনারা কোন কমিটি?
হ্যাঁ, আমরা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক। আমার নাম সাইফুল ইসলাম রাব্বি, মোহাম্মদপুর থানার আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনি?
উনি
আমার পরিচয় আর দিতে পারবো না আপনাকে।
আচ্ছা, ওনার পরিচয় আমি উনি হচ্ছে গিয়ে ঢাকা মহানগরের বৈষম্য ছাত্র আন্দোলনের সিনিয়র জয়েন্ট।
আপনি কি টাকা নিয়ে আসলেন ওখান থেকে? খেয়ে আসলেন? টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসি ওনাদের উপরে চলে গেছে।
আপনি মনে হয় যে টাকা খেয়ে আসছেন। না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আমি গ্রেপ্তার করব না, আমি গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই, তার নামে মামলা নাই, তার নামে কোনো মামলা নাই।
আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি, আমি বলছি ভাই প্লিজ আপনি কথা বলেন না। আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলছি। মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন।
পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া তিনজনকে থানা হেফাজতে নেওয়া হয়। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ভবিষ্যতে তারা এই ধরনের ঘটনায় জড়াবেন না মর্মে মুচলেকা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি সহ তিনজনকে থানা থেকে মুক্ত করে নেন। পুলিশ জানায়, গত আঠাশে সেপ্টেম্বর রাতে মোহাম্মদপুরের সেফ হাসপাতালে একটি মৃত শিশু জন্মগ্রহণকে কেন্দ্র করে সমন্বয়ক পরিচয়ে কয়েকজনকে এসে তিন লাখ টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দেওয়ায় হাসপাতালের মালিকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান তারা। পরে হাসপাতাল কর্তৃপক্ষ সেনাবাহিনীকে ফোন করলে সেনা সদস্যরা গিয়ে চারজনকে গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দেন। গ্রেফতারকৃতরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার বহিষ্কৃত আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি, তার অপর তিন সহযোগী হাসিবুর রহমান ফরহাদ, আব্দুর রহমান মানিক ও আবু সুফিয়ান। ফেসিবাদের দোসর তকমা দিয়ে চার মাস আগে ধানমন্ডিতে ব্যবসায়ীকে ধরতে যাওয়া মাসুদ সিন্ডিকেটের সদস্যরা এখন চাঁদাবাজির মামলায় আসামি হয়ে কারাগারে আটক রয়েছে। এই চাঁদাবাজির ঘটনায়ও মোংলা মাসুদ খ্যাত এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের নামও জড়িয়ে পড়েছে। সারা দেশে যখন এই ঘটনা তোলপাড়, তখন আরেক বিতর্কে জড়ান এনসিপির এই কেন্দ্রীয় নেতা। গত আটাশে সেপ্টেম্বর হাতিয়া চানন্দি ইউনিয়নের এক সমাবেশে বলেন, Bangladesh এর পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়। তারা শেষ ট্রাম্প কার্ড খেলছে। পার্বত্য অঞ্চলকে তারা অস্থিতিশীল করে তুলছে। একটা ভুয়া ধর্ষণের ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি ও পার্বত্য পাহাড়িদের মুখোমুখি দাঁড় করিয়েছে। Bangladesh এর মানুষ এই ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড়বে? ভারতকে জবাব দেওয়া হবে, Bangladesh সরকারকে জবাব দিতে হবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের এই বক্তব্যের জেরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সমন্বয়ক অলিক মৃ। গারো সম্প্রদায়ের এই তরুণ ফেসবুকে এক পোস্টে জানান, খাগড়াছড়িতে আদিবাসী কিশোর ধর্ষণ, আদিবাসীদের উপর হামলা, তাদের বসতবাড়িতে অগ্নিসংযোগ এবং তিনজন আদিবাসীকে হত্যার ঘটনা এনসিপির নীরবতা ও ধর্ষণ নিয়ে এনসিপি নেতা হান্নান মাসুদের মিথ্যাচারের প্রতিবাদে আমি অলিক মৃ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদ থেকে পদত্যাগ করছি। অবস্থা বেগতিক দেখে এক ফেসবুক পোস্টে হান্নান মাসুদ লেখেন, গতকাল দ্বীপ হাতিয়ার চানন্দি ইউনিয়নে এক সমাবেশে আমি ভুলবশত ও তাৎক্ষণিকভাবে ভুয়া ধর্ষণ শব্দটি ব্যবহার করে ফেলি, যা কোনোভাবেই আমার ইন্টেনশন ছিল না। ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। ধর্ষকের কঠোর থেকে কঠোরতর শাস্তি নিশ্চিত করতে হবে। এই অনাকাঙ্ক্ষিত শব্দটি ব্যবহার করায় আমি বিব্রত ও দুঃখিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় জন্ম নেওয়া আব্দুল হান্নান মাসুদ এবার হাতিয়া সংসদীয় আসন থেকে এনসিপির টিকিটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছেন, চালাচ্ছেন প্রচারাভিযান। তার রাজনৈতিক জীবন শুরু হয় দু হাজার তেইশ সালে, যখন তিনি আক্তার হোসেন ও নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির মাধ্যমে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক ছিলেন আব্দুল হান্নান মাসুদ।
গত আঠারোই সেপ্টেম্বর রাজধানীর কামরাঙ্গীরচরে বাগদান সম্পন্ন করেছেন তিনি। পাত্রী শ্যামলী সুলতানা জেদনী লক্ষ্মীপুর জেলার বাসিন্দা। তিনি বর্তমানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতা হান্নান মাসুদ নিজের অর্থনীতির হতাশার চিত্র তুলে ধরতে গিয়ে একসময় বলেছিলেন, গ্রামের সবচেয়ে ছোট ও ভাঙা ঘরটি তার। কিন্তু জুলাই পরবর্তী অন্তর্বর্তীকালীন সময়ে অনেক সমন্বয়কের মধ্যে তিনিও পেয়েছেন আলাদিনের চেরাগ। গ্রামের সেই ভাঙা ঘরের স্থানে নির্মাণ করেছেন পাকা দালান, পরেন ব্র্যান্ডের জামা জুতা, চড়েন দামি গাড়িতে। স্বপ্ন দেখেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য হয়ে আগামীর বাংলাদেশের জন্য আইন প্রণয়ন করার। Syed Shakib, B N A news twenty four.